হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এসে পড়েছি বাণিজ্য মেলায়। তো আসার পর আমি দূর থেকে দেখতেছি আমাদের কিছু মানে অনেক কাছের কিছু মানুষ, আমি চাইতেছি না আগে দেখুক। তো চলো যাই সামনে। কেন দেখলা কিসের জন্য?
আমি আগেই দেখে লাইছি।
ভাই আমাকে আগে দেখে ফেলছে। আমি সেখানে আই মেহেদি আসে নাই, আমি শিওর মেহেদি আসছে। আই মেহেদি আসছে, আসছে মেহেদি আসছে। কিরকম বাটপার, আমাকে একটা ফোন দেয় নাই।
কি সাজাইছিস তুই?
ভালো যাচ্ছে, একটা হাই দে। আরে
বদমাশ।
ও ও মেলায় আসছে, আমাকে জানায় নাই। প্রতিদিন মেলায় আসে কিন্তু আমাকে জানায় না।
আমি এদিকে এদিকে ধর, এদিকে ধর। বয়ফ্রেন্ড নিয়ে আসছে।
আস্তাগফিরুল্লাহ, জীবনেও না। না কুত্তা। আচ্ছা টাটা। এরপর ওদের সাথে ঘোরার পর দেখা করে কয়েকটা পিক তুললাম, ভিডিও করলাম। দেন আমি চলে আসলাম এই যে মামা বাম্পার খাওয়ার জন্য। আমার ফ্রেন্ড আসছিল, ওই বলতেছিল যে মামা বাম্পারটা নাকি অনেক মানে টেস্ট, মুখ একদম ঠান্ডা হয়ে যায়। তো আমি আর দেরি না করে ফার্স্টে চলে গেলাম মামা বাম্পার খাওয়ার জন্য। পরে এটা খেলাম, যতটা ভাবছিলাম ততটাও না, তারপরেও মানে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। যাই হোক, ভালোই হয়েছে। এরপর আমার ফ্রেন্ড আমি সবাই বাম্পারটা খাইলাম, ওদের দিলাম। এরপর চলে গেলাম বাচ্চাদের মতো হাতে হচ্ছে এটাকে কি বলে, যাই হোক স্টিকার নাকি কি একটা, এটা লাগানোর জন্য বাচ্চাদের মতো লাগাচ্ছিলাম। তো এটা নেওয়ার পর হতাশ, আমি তো ভাবছিলাম হয়তো পনেরো বিশ টাকা নিবে, কিন্তু পঞ্চাশ টাকা নিছে। মেলার ভিতরে তো তাদেরও তো ইয়া করতে হবে। যাই হোক, এরপর আমি চলে গেলাম এই যে একটা দোলনায়। এটা ফার্স্টে আস্তে আস্তে ঘুরতেছিল, এরপর এমন স্পিডে ঘুরতেছে, আমি ফোন দিয়ে ভিডিও করতেছিলাম। এরপর মানে ভিডিও করা বাদ দিয়া আমি হচ্ছে ফিল নিতেছিলাম, মনে হইতেছিল আমার মাথা এক সাইড পড়ে যাবে। তো তারপর এই যে আমি বন্দুক দিয়ে বেলুনগুলো ফাটাচ্ছিলাম। তো দশটার ভিতরে আমি নয়টা ফুটাইতে পারছি, একটা পারি নাই। এরপর আমরা নৌকায় উঠলাম। তো মেলাতে আমার বেস্ট ফ্রেন্ড আসছে দেশের বাইরে থেকে, তো ওকে নিয়েই ঘুরলাম। অনেক মজা করছি, অনেক চিল করছি। তো আপনারা সবাই চলে আসেন টাঙ্গাইল বাণিজ্য মেলায়। আর মেবি দুই তিন দিন আছে, তো মিস না করতে চাইলে তাড়াতাড়ি এসে পড়েন সবাই বাণিজ্য মেলায়। আর কে কে বাণিজ্য মেলায় এসেছিলেন সবাই কমেন্টে জানাবেন।